জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। রাত প্রায় আটটার সময় শ্রী ঠাকুর গোলতাবুতে বসে বাণী দিলেন। এক কথায় কৃষ্টি মানেই হচ্ছে তারই চাষ করা, যাতে মানুষ বাঁচতে পারে, বাড়তে পারে একটা পরিপোষণী সামঞ্জস্যে। তারপর বললেন, যত রকমই খাই শরীরটা বাড়ে, কিন্তু একটা পরিপোষণী সামঞ্জস্য নিয়ে, আলাদা আলাদা করে বাড়ে না। কানটা বেড়ে গেল, পাটা ছোট হয়ে থাকলো, তা হয় না। যেমন হলে তাকে কই তেমন হলে তাকে কই ব্যাধি। ধর্ম ও কৃষ্টি নিয়ে চলা মানে পারিপার্শ্বিক সহ সর্বতোমুখী সত্তা সম্বর্ধনার পথে চলা। প্রবৃত্তি প্রধান হয়ে চললে ভিতরে বাইরে নানা রকম অসঙ্গতি, অসামঞ্জস্য ও বিশৃঙ্খলা দেখা দিতে বাধ্য। তাই সেও একরকমের ব্যাধি। একটু পরে বহিরাগত জনৈক দাদা বললেন, আমার এবং আমার স্ত্রীর রাহুর দৃষ্টি, কি করলে এর প্রতিকার হয়? শ্রী ঠাকুর, নামের জোর বাড়িয়ে দেও, ভালো করে ভক্তি ভরে ইষ্টভৃতি করো, রোজ ইষ্টকে ফুল জল নিবেদন করো এবং ছেলেপুলে সহ সবাই ওই জল পান করো, সব বিপদ কেটে যাবে। আর একজন দাদা তার দারিদ্র অবস্থা এবং পুঁজিহীন ক্ষুদ্র ব্যবসা সম্বন্ধে বললেন। শ্রী ঠাকুর সস্নেহে বললেন, বাবা করো, ছোট্ট থেকে বাড়িয়ে তোলো। এক্সপিরিয়েন্স হলো না, অথচ কতগুলি পয়সা ঢেলে বড় করে ফাঁদলে তাতে লাভ হলো না। প্রফুল্লর কাছ থেকে ব্যবসার নীতিগুলি লিখে নিয়ে যেও ও সেই মতো চলো, নাম চালাবা, আর কিছুতে ঘাবড়াবা না। অশ্বত্থ গাছে ও আম গাছে পর্যায়ক্রমে দুটো পাখি ডাকছিল। শ্রী ঠাকুর তাই শুনে বললেন, ওই দেখ, পরস্পর সুখ দুঃখের গল্প করছে। সব রকম জীবেরই নিজস্ব সমাজ আছে, আদান প্রদানের রীতি আছে, এইগুলি রক্ষ করতে হয়। কালীষষ্ঠী মা, নিজেদের মাথার ঘায়ে কুকুর পাগল, তা আবার অন্যদিকে লক্ষ্য দেব কি? শ্রী ঠাকুর, স্বার্থ চিন্তায় বিব্রত থাকিস, পরের দিকে তাকাস না, তাই এত কষ্ট। শ্রী ঠাকুর বিকালে ভক্তবৃন্দ পরিবেষ্টিত হয়ে মাঠে ইজি চেয়ারে উপবিষ্ট। কেষ্টদা প্রকৃতির প্রভৃতির সঙ্গে দেশের পরিস্থিতি সম্বন্ধে আলোচনা হচ্ছিল। মতিদা, কিভাবে এর প্রতিরোধ করা যায়? শ্রী ঠাকুর, আদর্শকেন্দ্রিক জনবল, ধনবল, সংগঠন, সংহতি, চারিত্র, পারস্পরিকতা, সৃষ্টিকথা কত করে বলেছি, তেমনি উৎসর্গীকৃত জীবন নয় আমাদের, আমরা করতে পারলেও করি না। কেষ্টদা, সৎসঙ্গীরা যেমন করে অমন অন্যে করে না। শ্রী ঠাকুর, করি না আমরা, তিন হাজার কৃষ্টিবান্ধব সঙ্গর কথা কথা বললাম, তাই হলো না। জয়গুরু বন্দে পুরুষোত্তম।